হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Hasanur Computer Studio র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ফ্রেন্ডস, আপনি কি জানেন KaliLinux কি, হ্যাকিংয়ের জন্য KaliLinux কেন ব্যবহার করা হয়, হ্যাকার কত প্রকার এবং কি কি, এছাড়াও হ্যাকাররা কোথা থেকে এই হ্যাকিং টুলসগুলো সংগ্রহ করে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ফ্রেন্ড, KaliLinux লিনাক্সেরই একটি ডিস্ট্রিবিউট ভার্সন যা ফ্রিতে ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে সেট আপ করে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ড, হ্যাকার তিন প্রকার হয়ে থাকে, white hat hacker, black hat hacker এবং grey hat hacker. Number one, white hat hacker. কিছু হ্যাকার এই অপারেটিং সিস্টেমকে ভালো কাজে ব্যবহার করে বা ভালো কাজের জন্য হ্যাক করে থাকে, তাদেরকে হোয়াইট হ্যাট হ্যাকার বলে। ধরুন আপনার একটি ওয়েবসাইট রয়েছে, আপনার ওয়েবসাইটে সিকিউরিটি চেক করার জন্য আপনি আমাকে আপনার ওয়েবসাইট হ্যাক করার পারমিশন দিয়েছেন। তো আমি আপনার পারমিশন নিয়ে আপনার ওয়েবসাইট হ্যাক করেছি, তাহলে আমি white hat hacker. Number two, black hat hacker. কিছু হ্যাকার এই অপারেটিং সিস্টেমকে খারাপ কাজে ব্যবহার করে বা অন্যের ক্ষতি করার জন্য হ্যাক করে থাকে, তাদেরকে ব্ল্যাক হ্যাট হ্যাকার বলে। ধরুন আপনার একটি ওয়েবসাইট রয়েছে, আপনার পারমিশন ছাড়াই আমি আপনার ওয়েবসাইট হ্যাক করেছি এবং আপনার ওয়েবসাইট হ্যাক করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছি, তাহলে আমি black hat hacker. Number three, grey hat hacker. কিছু হ্যাকার এই অপারেটিং সিস্টেমকে ভালো কাজ এবং খারাপ কাজ দুটো কাজের জন্যই ব্যবহার করে বা ভালো কাজ এবং খারাপ কাজের জন্য হ্যাক করে থাকে, তাদেরকে গ্রে হ্যাট হ্যাকার বলে। ধরুন আপনার একটি ওয়েবসাইট রয়েছে, তো আপনার ওয়েবসাইটটি হ্যাক করার জন্য প্রথমে আপনি আমাকে পারমিশন দিয়েছেন, তো আপনার পারমিশন নিয়েই আপনার ওয়েবসাইটটি আমি হ্যাক করেছি। এরপরে আমি আপনার পারমিশন ছাড়াই আবারও আপনার ওয়েবসাইট হ্যাক করেছি, তাহলে আমি গ্রে হ্যাট হ্যাকার। অর্থাৎ গ্রে হ্যাট হ্যাকার আপনার পারমিশন নিয়ে হ্যাক করবে এবং আপনার পারমিশন ছাড়াই হ্যাক করবে। তো আপনি হয়তো ভাবছেন KaliLinux কেন হ্যাকিংয়ের জন্য ব্যবহার করা হয়, অন্য অপারেটিং সিস্টেম সফটওয়্যার কেন ব্যবহার করা হয় না? উত্তরটি হচ্ছে অন্য অপারেটিং সিস্টেম সফটওয়্যার ব্যবহার করা হয় না কারণ ধরুন আপনি কোনো ওয়েবসাইটের সিকিউরিটি চেক করতে চান বা পেনিট্রেশন টেস্টিং করবেন, অথবা ধরুন আপনি কোনো ওয়েবসাইটে ব্রুট ফোর্স অ্যাটাক করবেন অথবা ডিকশনারি অ্যাটাক করবেন। তো এর জন্য আপনাকে অনেক কোডিং করতে হবে বা কোডিং করে আপনাকে টুলস ক্রিয়েট করতে হবে। তো এর জন্য অনেক সময়ের প্রয়োজন, কিন্তু Kali Linux এর ভিতরে এই টুলসগুলো আগে থেকে দেওয়া আছে, আপনাকে কষ্ট করে কোনো টুলস ক্রিয়েট করার প্রয়োজন হবে না। আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে Kali Linux operating system software set up দেওয়ার পরে টুলসগুলো আপনি পেয়ে যাবেন। তো এই টুলসগুলোর মাধ্যমে যে কোনো ওয়েবসাইট হ্যাক করতে পারবেন, পেনিট্রেশন টেস্টিং করতে পারবেন, সিকিউরিটি চেক করতে পারবেন, এছাড়াও যে কোনো ওয়েবসাইটে অ্যাটাক করতে পারবেন। তো এটাই ছিল KaliLinux অপারেটিং সিস্টেমের সবথেকে বড় অ্যাডভান্টেজ। আপনি KaliLinux অপারেটিং সিস্টেমে অনেক টুলস পেয়ে যাবেন, যে টুলসগুলো ব্যবহার করে আপনি হ্যাকিং করতে পারবেন অথবা হ্যাকিং শিখতে পারবেন। তো ফ্রেন্ড, KaliLinux কেন ব্যবহার করা হয়, KaliLinux ব্যবহারে কি কি সুবিধা রয়েছে আশা করি বুঝতে পেরেছেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।